নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের করব কাঁঠাল দানার ভর্তা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কাঁঠাল দানার ভর্তা করতে আমার যা যা লাগছে, আমি নিয়ে নিয়েছি এতগুলো কাঁঠালের দানা, আর লাগছে বেশ কয়েকটা রসুন কোয়া, পেঁয়াজ আর ধনে পাতা। এই ধনে পাতাটা আমার বাড়ির ধনে পাতা, যেটা আমরা হাইব্রিড ধনে পাতা বলি, যেটাকে দেশি ধনে পাতা নয়, যেটা হাইব্রিড ধনে পাতা। আর শুকনো লঙ্কা আর লবণ, আর লাগছে সর্ষের তেল। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কাঁঠাল দানার খোসাটা ছাড়িয়ে নেব। কাঁঠাল দানার যে উপরের এই সাদা অংশটা, এটা ছাড়িয়ে নেব। এই ভর্তাটা দুভাবে করা যায়, একটা ভেজে করা যায় কাঁঠাল দানাটাকে, আর একটা সেদ্ধ করে করা যায়। আমি আজকে সেদ্ধ করেই করব। আমি এইভাবে প্রত্যেকটা কাঁঠাল দানা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবকটা কাঁঠালের দানার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরে গেছে, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি, কাঁঠালের দানাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, যাতে কাঁঠাল দানাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে এইভাবে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো বন্ধুরা, কাঁঠালের দানাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নিচ্ছি। কাঁঠালের দানাটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই ভর্তাটাতে একটা পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা কেটে নিচ্ছি।
কড়াটা তেতে গেছে, শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর রসুনটা দিয়ে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। এর মধ্যে ধনে পাতাটা দিচ্ছি। ধনে পাতাটা খুব বেশি ভাজবো না, তাহলে তার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এইভাবে এটা নেড়ে নিয়ে নামিয়ে নেব। পেঁয়াজ রসুন এগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে এটা নামিয়ে নেব। কাঁঠালের দানাগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে এবার শিল নোড়াতে বেটে নিই। কেউ চাইলে মিক্সিতে বেটে নিতে পারে, আমি শিল নোড়াটাতে বেটে নিচ্ছি। বন্ধুরা, এর সঙ্গে যদি আরো কুচো চিংড়ি দেওয়া যায় তাহলে এই ভর্তাটা খেতে আরো এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আমি এটা এমনিই করছি। এইভাবে সমস্ত কাঁঠালের দানাগুলো আমি বেটে নিচ্ছি। এই ভর্তাটা দিয়ে ভাত অনায়াসে এক থালা খেয়ে নেওয়া যাবে। ভর্তাটা এত সুন্দর টেস্ট হয়, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে অসম্ভব ভালো লাগে। ভাজা লঙ্কা, ভাজা পেঁয়াজ, রসুন আর ধনে পাতা একসঙ্গে বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটবো না, একটু আধা বাটা মতো আমি করে নিচ্ছি।
পেঁয়াজ, রসুন আর ধনে পাতা আর লঙ্কাটা বাটা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। যত ভালোভাবে মাখানো হবে ভর্তার টেস্টটা খুব সুন্দর হবে। আর অল্প একটু আমি তেল দেব। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার কাঁঠাল দানার ভর্তা। এতটা টেস্টি, এতটা মজা লাগে খেতে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।